দূর আকাশে উড়ে যায়, যেই না কি কারো পিয়ালি ধ্বংস কিসে মিলে যায়। আ আ আ ও ও ও যেদিকে তাকাই আজ বড় ভালো লাগে, পৃথিবীর এই রূপ দেখিনি।
নিখাদ মরবে, নিখাদ মরবে।
চাপা, উনি কি বলছেন?
পাগল ছাগলের কথা ধরবেন না, কখন যে কি বলে ফেলে। আমি আসি ম্যাডাম।
দেব বলেছিল, দেব বলেছিল যে ওর দাদা নাকি মানসিক ভারসাম্যহীন, কিন্তু এ তো দেখছি ফুল ম্যাচ। এই পৃথিবীর কোনো ব্যাড ইমপ্রেশন ওকে এফেক্ট করতে পারবে না। কে কে তোমরা?
আমরা তোমার আসে।
আমরা তোমার দিওয়ানা।
ও, তার মানে গল্প বসো।
ঠিক আছে বলছে
হঠাৎ আমাকে নিয়ে মজ মস্তি করার কথা তোমাদের মাথায় এলো কেন?
তুমি সুন্দরী বলে।
তোমার এই টসটসে যৌবন বলে।
হুম, আর কিছু?
আরে তোমার শরীরটা রসে ভরা পাকা আম।
আর সেই আমটাকে আমরা কামড়ে কামড়ে চুষে চুষে খাবো।
আমি রাজি, কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে।
শর্ত? হ্যাঁ, যা বলার তাড়াতাড়ি বলো।
তোমাদের বাড়িতে কে কে আছে?
আমার বউ ছাড়া যুবতী মেয়ে আছে।
হ্যাঁ, আমার বাবা একাই, বুড়ো বোন আছে।
বাহ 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 বাহ, তাহলে তো ভেরি গুড। তোমরা একটা কাজ করো না, আরে আমাকে নিয়ে তোমরা তো মস্তি করবে, তার আগে একটা কাজ করো, তোমাদের বাড়ির মেয়ে বোনকে একটু নিয়ে এসো না। আরে আমারও বাড়িতে দুটো ফালতু কুত্তা আছে জানো। হ্যাঁ, কেন তাদের শুধুমাত্র ভোগের বস্তু হিসেবেই কল্পনা করিস? তোদের বাড়ির মেয়ে বোনেদেরও তো আছে, তাদের তো তোরা সুরক্ষিত রাখতে চাস। তোদের বাড়ির মেয়ে বোনেদের যদি সম্মান নিয়ে বাঁচার অধিকার আছে, তাহলে এই দেশের লক্ষ লক্ষ ইয়াং মেয়েদেরও সম্মান নিয়ে বাঁচার অধিকার আছে। বল, বল, জবাব দে। বল বল, জবাব দে। আর কোনোদিনও মহিলাদের সাথে এরকম মতো আগাছার মতো এই সমাজটাকে তারা নরক বানিয়ে দেবে, কিন্তু আমি তা কোনোদিন হতে দেবো না। কারণ আমার এই সামান্য ক্ষমতা দিয়ে তা প্রতিরোধ করবো। এটাই দুর্গা ব্যানার্জির প্রতিজ্ঞা। চল এখান থেকে চল। আসুন, যাওয়ার আগে একটা কথা শুনে যা, দ্বিতীয় দিন যদি কোনো মহিলাকে অপমান করতে দেখি, তাহলে তোদের মাথাটাই আমি কেটে দেবো।
ওরে বাবা, এ তো মেয়ে নয়, যেন চামুন্ডা।
তার মানে তুমি?
এটা তোমার জোকসের কাউন্টার, কি কেমন দিলাম?
আরে আরে আমি তো সত্যি সত্যি ঘাবড়ে গেছিলাম দুর্গা। সত্যি দুর্গা, তোমার ভালোবাসার কোনো তুলনাই হয় না। তোমার ভালোবাসা পেয়ে আমি খুব ধন্য।
আর তোমার বন্য প্রেম আমাকে করেছে সমৃদ্ধ। তোমার মুখের হাসি, তোমার চোখের চাওয়া আমার হৃদয় জাগিয়ে তুলেছে এক ऐसा लगा तुमसे मिलके अरमा हुए पूरे दिल के, ऐ मेरे जाने वफा, तेरी एक जान है, साथ तेरे रहेंगे सदा, अपना ये वादा रहा, तुमसे न होंगे जुदा।
নিজের ঘরে ফিরিয়ে গেলে কি লাভ হবে, দু চোখ যাবে জলে ভরে, যেও না পূজা দিদি। প্রণাম গো মা।
এই, এই, তুমি আবার আমাদের বাড়িতে এসছো?
আহ, এভাবে বলতে নেই, ভিখারি হলেও সে অতিথি।
শোন পূজা, শোন শোন শোন, কতগুলো অনাথ শিশু আর কতগুলো অসহায় পশুদের জন্য এই মানুষটা ভিক্ষে করে, আর তুই তাকে ভিক্ষে না দিয়ে অসম্মান করে তাড়িয়ে দিচ্ছিলি। মানুষকে যদি মানুষ ভাবতে না পারিস, তাকে যদি সম্মান দিতে না পারিস, তাহলে লেখাপড়া শিখে কি লাভ পূজা? আমি খুব দুঃখ পেলাম পূজা।
আমার
আচ্ছা মা, সে চোরটাকে ডেকেছ?
চোরটাকে?
আরে বাবা, সেই চোরটা, যে চোরটা আমার বোনের মন চুরি করেছে।
ও, তুই সেই ভ্রুর কথা বলছিস?
এই ভ্রু কাকে বলছে মা?
হয়েছে হয়েছে, তো ভ্রুকে আমি নিমন্ত্রণ করেছি আসার জন্যে।
দিদি, মাকে চুপ করতে বল, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি।
আচ্ছা সত্যি মা, তুমি কি গো, অত সুন্দর দেখতে একটা ছেলেকে তুমি ভ্রু বলছো?
দিদি, তুমিও। আমরা আসুক আজ
দেখে বস।
তা বাবাজি, তোমার বাড়ি কোথায় গো? তুমি কি কাজ করো গো? তোমার ছেলে মেয়ে ক ডজন গো?
তোর মাথায় মারবো এক গাছ।
ওই গানটা দায়িত্ব তুমি আমার উপর ছেড়ে দাও, আগে বিয়েটা হতে দাও, তারপর দেখো।
তো মিস্টার দেব, আপনি কাকে বিয়ে করবেন বলে ভাবছেন? আপনার পারুর সঙ্গে তো এক মাখাল ফলে বিয়ে আগেই ঠিক হয়ে গেছে, শুধু দিন করাটাই বাকি।
দুর্গা, তুমি তোমার চুটকিকে চুপ করতে বলো, তাকে সত্যি সত্যি কেঁদে ফেলবো।
এই চুটকি, কি ব্যাপারে অভ্র আসছে না কেন এখনো?
তাই তো দেখছি, ছোড়াটা সত্যি ভ্রু।
এই এরকম বলিস না, ও শুনলে খুব দুঃখ পাবে রে।
না দিদি, শুনতে আমি পেয়েছি ঠিকই, কিন্তু একটু
গান গান কি বুঝতে পারোনি?
হান্ড্রেড পার্সেন্ট দিদি, তুমি ধরো।
আশা জীবনে আর এক নাম, প্রেম ছাড়া নেই তার দাম। স্নেহের বাঁধন কবে স্নেহের বাঁধন রাখবে ধরে।
আমার অবিরাম ভালোবাসা জীবনের আরেক নাম। এসো না সবাই শপথ করি, এসো না সবাই শপথ করি, একসাথে যেন থাকতে পারি। প্রেমের বাঁধনে বন্দি হয়ে, ও প্রেমের বাঁধনে বন্দি হয়ে, চির সুখী হব তোমার সাথে, চির সুখী হব তোমার সাথে। ভালোবাসা জীবনে আর এক নাম, প্রেম তুমি ছাড়া নেই তার দাম। স্নেহের বাঁধন রাখবে ধরে, ও স্নেহের বাঁধন রাখবে ধরে, আমার এই অবিরাম, আমার এই অবিরাম।
বিয়ে, দেবী দুর্গার সঙ্গে মহিষাসুরের বিয়ে, রাবণের সঙ্গে সীতার বিয়ে, বেজির সঙ্গে কালকেউটের বিয়ে। আমি এখনই ভগবান স্যারকে ফোন করে বলছি, ভগবান স্যার, পাপের সঙ্গে পুণ্যের বিয়ে, ধর্মের সঙ্গে অধর্মের বিয়ে বন্ধ করুন, না হলে সামাজিক পরিবেশ ধ্বংস হয়ে যাবে, মনুষ্যত্ব হারিয়ে মানুষ জানোয়ার হয়ে যাবে। কি বললেন? বিয়ে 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 কি জিনিস? বিয়ে বিয়ে চাপি আর একটা ছেলেকে বিয়ে করে না কেন?
আরে এই পাগলের কথা কি উত্তর দেবো, কি ঝামেলায় পড়লাম।
এই এই কচি বুড়ি, এই কচি বুড়ি, এই এই তুই তো রাবণটার বন্ধু, তাহলে তোকে বিয়ে না করে সেই ভালো মেয়েটাকে বিয়ে করছে কেন?
কি কি সেটা তোর ভাইকে জিজ্ঞাসা কর।
আমার ভাই, আমার ভাই, আমার ভাই কবে মরে গেছে, আমার ভাই কবে আর সে যদি আমার ভাই হতো
শিববাবু,
তাহলে তাহলে কি আমার বাবাকে খুন করতে পারতো?
সে সে আমার ভাই সেজে সবাইকে সবাইকে বোকা বানাচ্ছে। আমি আমি সীতা হরণ করতে দেবো না। আমি এখনই আমি এখনই ছুটে ওই বানর কুলকে বলবো, তোমরা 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 সীতাকে বাঁচাও।
তাই চলুন ছোট সাহেব।
আমি তোর জন্য হজমের ট্যাবলেটের ব্যবস্থা করেছি, একটু পরেই সেটা হোম ডেলিভারি হবে, তাও বিনামূল্যে।
বুলেট, বুলেট, তুই হঠাৎ আমাকে এই কথা বলছিস কেন?
এই হারামির বাচ্চা,
বসের সাথে গদ্দারি করতে চাইছিস, ওই পাগলটাকে বাড়ির বাইরে বের করে নিয়ে যেতে চাইছিস। জানে মেরে দেবো শালা একেবারে।
সরি দাদা, আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি।
সরে যা, সরে যা আমার সামনে থেকে।
ওকে ওকে, কোয়াইট কোয়াইট। আমার দাদা পাগল হলে কি হবে বলা, ইংরাজিটা ভালোই বোঝে। দেখ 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 দেখ, কোনে কেমন চুপ করে বসে আছে। আমি আমি কি যেন বলছিলাম বলা?
হ্যাঁ, ওই বেল্টের কথা বলছি।
বেলটা আপাতত আমার কাছেই থাক, তবে আমি যখন বলবো তখন দাদার উপরে বেল নিয়ে চড়ো হবে। যা, তুই তোর নিজের জায়গায় যা। বুলেট ছাড়া ক্রিমিনাল হলে কি হবে, মালটা এটিকেট ভুল। আরে আরে আমার অসুস্থ দাদার মুখটা কেমন যেন শুকিয়ে গেছে। চাপা চাপা চম্পা চমেলি গোলাপের বাগ। তোমার তোমার বিয়ে করার খুব শখ তাই না? আজ রাতেই তোমার বিয়ের শখ মিটিয়ে দেব। আপাতত দাদার জন্য কিছু খাবার নিয়ে এসো।
ওকে মা।
চম্পাকলি হাসিটা দেখ না কি সুন্দর, তাই না বলা?
এই আপনি কি বলছেন বস?
এই শালা শুয়োরের বাচ্চা, আমার সঙ্গে গাদ্দারি করতে চাস? এই পাগলটাকে বাইরে নিয়ে গিয়ে প্রতিহিংসা মেটাতে চাস বলা? Well done, বলা, well done. I I appreciate you.
হ্যাঁ বস, এই আপনি
এইসব আমি কি করে জানলাম তাই তো বলা। গুড কোশ্চেন বলা, গুড কোশ্চেন। ওদিকে চেয়ে দেখ বলা, বাড়ির সব জায়গার মতো এখানে চার চারটে সিসি ক্যামেরা বসানো আছে, যা লিঙ্ক করা আছে আমার মোবাইল ফোনের সঙ্গে। এ বাড়িতে কখন কে আসছে, কে কি কথা বলছে, আমি আমি সব জানতে পারি রে বলা। কি রে বলা, এই সিস্টেমটা।
রায় মন ভাঙো রায়, রাধা বিনা শ্যামের আর কেহ নাই, মান ভাঙো।
রায়, ও যে চরণ তলে লুটাই কানায় মান ভাঙ রায়। শ্যামের মিনতি শুনি ভাঙিল রাধার মান, দাঁড়াইল শ্যামের পাশে, দাঁড়াইল শ্যামের পাশে। যুগল মূরতি হেরি আনন্দে উঠিল ভরি, যুগল মূরতি।
ছাড়ো ওর কলারটা, ছাড়ো আগে।
দিদি, তুই জানিস না ওই লোকটা আমার?
আমি সব জানি, আর আমি পাশের ঘর থেকে সব কিছু শুনেছি।
কিন্তু তুমি ওকে চেনো?
আরে আমি ওকে চিনি আর খুব ভালো করে জানি। ও হচ্ছে দেবের দাদা আর আমার ভাবি ভাসুর।
খবরদার, খবরদার, একটা তিতির পাখির সঙ্গে একটা একটা বাজ পাখির বিয়ে দিতে চাইবে না। দেবী দুর্গার সঙ্গে মহিষাসুরের বিয়ে দিতে চাইবে না। তাহলে দেবী দুর্গাকে মেরে ফেলবে।
শুনুন না, আমি হাত জোর করে বলছি, আপনি এরকম করবেন না। আর ওকে যাও না, ওকে পাশে করে নিয়ে গিয়ে বসাও না।
আপনি আমার সঙ্গে চলুন।
তা দরকার হবে না অপর ভাই। দুর্গা, তুমি জবাব দাও।
তুমি ওগো তুমি মোরে বেঁধেছো যে মায়া ডোরে, তুমি ওগো তুমি মোরে বেঁধেছো যে মায়া ডোরে।
সে বাঁধনে দুনয়নে ঘুম আসে না, যত ভাবি এড়িয়ে যাব আশা হয় না।
Hello hello, yes speaking. What?
কি হলো?
বাবা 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 বাবা, অর্ধেকটা বিয়ে হয়ে গেছে, আর বাকি অর্ধেকটা হবে পরে। আমি আমি জেনে গেছি বিয়ে কাকে বলে। আমি এক্ষুনি আমি এক্ষুনি চাপি কে বলবো।
এ তুই
করলাম।